বন্ধুরা, ম্যাট লিপস্টিক পরতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু পরার পরে ভীষণ ড্রাই হয়ে যায়, এটা কিন্তু অনেকেই আমরা মানি। আর যদি বারো ঘন্টা একটানা পরে থাকি তাহলে ঠোঁটের অবস্থা অনেকটা খারাপ হয়ে যায়। তার উপর প্রতিদিন ইউজ করা যাবে কি না এরকম ম্যাট লং স্টে লিপস্টিক, সেটাও আমরা ভাবতে বসি। সো এই ভাবনার কথা মাথায় রেখে মামাআর্থ আমাদের জন্য নিয়ে এসেছে দারুণ একটা লিপস্টিক, যার নাম হচ্ছে soft matte long stay lipstick. আর এর মধ্যে রয়েছে জোজোবা অয়েল আর ভিটামিন ই। অ্যান্ড এই লিপস্টিকগুলো আমরা নির্দ্বিধায় বারো ঘন্টা ধরে ব্যবহার করতে পারি এবং প্রতিদিন। আর তাছাড়া আমাদের ঠোঁটকে কিন্তু একটু ড্রাই করে না, পুরোপুরি সফট রাখে, অথচ ম্যাট, মানে দুদিক থেকেই আমাদের চাহিদা পূরণ। ম্যাট অথচ সফট, এটা কিন্তু একেবারে ইউনিক কনসেপ্ট। আমি তোমাদের দেখাবো যে কি কি কালার মামাআর্থ কিন্তু নিয়ে এসেছে এই ধরনের লিপস্টিকের ক্ষেত্রে।
মামাআর্থের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায় Amazon, Flipkart, Nykaa, Purplle সমস্ত অ্যাপে। তাছাড়া মামাআর্থের অ্যাপ ওয়েবসাইটে, এছাড়াও লোকাল স্টোরগুলোতে কিন্তু অ্যাভেলেবেল।
দেখিয়ে দিচ্ছি এখানে এক এক করে। পিঙ্কের একটা সুন্দর শেড, ভালো করে একবার কালারগুলো দেখে নাও, খুব সুন্দর শেডগুলো, অনেকগুলো শেড রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা শেড রয়েছে মোট। আর প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর আর মিষ্টি। অনেকগুলো লিপস্টিকের শেড দেখালাম, এবারে দেখাবো মামাআর্থের gentle makeup remover wipes for eyes and lips, মানে eye makeup and lips makeup তোলার জন্য একদম পারফেক্ট। তাছাড়া ফুল মেকআপ তোলার জন্য কিন্তু ভীষণ ভালো। এমনিতে নর্মাল যে ওয়াইপসগুলো আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু এত সুন্দর গেটআপে থাকে না। এটা দেখো, এইখানটা জাস্ট তুমি এভাবে খুলে নেবে, খুলে এখানে একটা এরকম স্টিকার স্টিক করা রয়েছে, এটা সরিয়ে দেবে, এখান থেকে একটা এভাবে বার করে দেবে। এবারে দেখো এই যে লিপস্টিকগুলো রয়েছে এগুলোকে মুছেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু লিপসে তো লিপস্টিকই পরি আমরা, মুছে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে ওঠে, আমি নিজেও দেখি। দেখো কীরকমভাবে সব উঠে আসছে, ফুল ক্লিন হয়ে গেল। তো এইভাবেই কিন্তু এই ওয়াইপসগুলো ব্যবহার করা যাবে, কাজল থেকে শুরু করে লিপস্টিক সব কিন্তু এই ওয়াইপসে উঠে যায়। ভীষণ কাজের একটা জিনিস। মেকআপ রিমুভ তো আমাদের প্রতিদিনই প্রায় করতে হয়, একটু হলেও লিপস্টিক কাজল, তো তার জন্য এটা কিন্তু একদম দারুণ একটা প্রোডাক্ট। তো প্রত্যেকটা লিপস্টিক এবং এই ওয়াইপসের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে তোমরা পারচেস করতে পারো। আর কেন মামাআর্থকে আমি বারবার রেকমেন্ড করি, কারণ মামাআর্থ হলো একটা প্লাস্টিক পজিটিভ প্রোডাক্ট, তাছাড়া ইন্ডিয়ান ব্র্যান্ড, এছাড়াও গাছ লাগানোর অঙ্গীকার এই ব্র্যান্ডটা নিয়েছে। আর এই ব্র্যান্ডে কোনো রকম হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয় না। তাছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড। তোমরা যদি এত সুন্দর লিপস্টিকের কালার দেখে বা এরকম সুন্দর ওয়াইপসটা দেখে নিতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে লিঙ্কটা সুন্দর করে দেওয়া আছে এবং সেই লিঙ্কে ক্লিক করে যদি আমার coupon code B V K two zero two four use করো তাহলে পেয়ে যাবে ইনস্ট্যান্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে দেরি না করে বাই করে ফেলো।